হাই ফ্রেন্ডস, শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে আবারও চলে এলাম তোমাদের সাথে লাঞ্চ ভিডিও শেয়ার করতে। আমাদের এসে বসি হারেতে আমি কী কী দিয়ে লাঞ্চ সারি আমি তো প্রত্যেকদিন তোমাদের সাথে শেয়ার করি, তো আজকেও তার অন্যথা হয়নি। তো তোমরা সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আজকে প্রচণ্ড গরম পড়েছে, তাই না? আজকে তো বৃষ্টি হয়নি, তো তোমাদের ওখানে কাদের ওখানে বৃষ্টি হচ্ছে তো একটু বলো, শেয়ার করো, ভালো লাগবে শুনলে। তো আমাদের তো এই সোশ্যাল মিডিয়া থ্রু দিয়ে সবার সাথে আলাপ পরিচয় যাই বলতে পারো। তো দেরি না করে বলে নিই আমি কী কী দিয়ে আজকে লাঞ্চ সারছি। আজকে একটু বেরোনোর আছে, তাই তাড়াতাড়ি আজকে একটু লাঞ্চ সেরে নিচ্ছি। তো বলে নিই, ভাত তো থাকবেই, আর আছে উচ্ছে আলু ভাজা, আর নিয়ে নিয়েছি একটা সি পিস ভেজে নিয়েছি, আলু সেদ্ধ করে মাখিয়েছি, আর নিয়েছি ডাল আর মাছের ঝাল। তো এই দিয়ে লাঞ্চটা সেরে নেব। তোমাদের যদি পসিবল হয় আমার সাথে অবশ্যই শেয়ার করো। কালকে আবার আসবো নতুন লাঞ্চ ভিডিও নিয়ে। আজকের মতো আসি, বাই।